হাইড্রোজেন অণুর আণবিক কক্ষকের ইলেকট্রন বিন্যাস। হাইড্রোজেন পরমাণুতে ইলেকট্রন সংখ্যা হলো একটি, এখানে দেখানো হয়েছে। হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস হলো ওয়ান এস ওয়ান। এবার হাইড্রোজেন অণুতে মোট ইলেকট্রন সংখ্যা এক যোগ এক সমান সমান দুই। এবার হাইড্রোজেন এর আণবিক কক্ষকের ইলেকট্রন বিন্যাস হলো সিগমা ওয়ান এস টু। এবার sigma one S sigma star one S, সেখানে ইলেকট্রন সংখ্যা শূন্য। এখানে ছবিতে দেখো, শক্তি বৃদ্ধির ক্রম আমি এইভাবে তীর চিহ্ন দিয়ে দেখিয়েছি। পারমাণবিক কক্ষক, হাইড্রোজেনের পারমাণবিক কক্ষক এই পাশে, আবার অপর হাইড্রোজেনের পারমাণবিক কক্ষক এই পাশে আছে। এবার আণবিক কক্ষকগুলো ঠিক মাঝখানে দেখানো হয়েছে। একটি হাইড্রোজেন এর ইলেকট্রন সংখ্যা একটি, এখানে একটি ইলেকট্রন দেখানো হয়েছে। অপর হাইড্রোজেন তারও ইলেকট্রন সংখ্যা একটি, সেটা এইখানে দেখানো হয়েছে। এবার হাইড্রোজেনের আণবিক কক্ষক যখন দেখাবো আমরা, তখন হাইড্রোজেনের আণবিক কক্ষকে সিগমা ওয়ান এস এ দুটি ইলেকট্রন এখানে আছে, কিন্তু সিগমা স্টার ওয়ান এস এ কোনো ইলেকট্রন নেই, কারণ মোট ইলেকট্রন সংখ্যাই হলো এক যোগ এক সমান সমান দুই, যে দুটি ইলেকট্রন আছে সিগমা ওয়ান এসে। এবার বন্ধন ক্রমটা আমরা কীভাবে বের করি? বন্ধন ক্রম হলো N B minus N A by two, bonding অরবিটালে electron সংখ্যা বিয়োগ অ্যান্টিবন্ডিং অরবিটালে ইলেকট্রন সংখ্যা বাই দুই সমান সমান হলো এক। হাইড্রোজেনের ক্ষেত্রে কোনো বিজোড় ইলেকট্রন না থাকায় হাইড্রোজেন অণুটি তিরস চুম্বকীয় অর্থাৎ ডায়াম্যাগনেটিক প্রকৃতির হয়ে থাকে। এক্ষেত্রে মনে রাখবে, এইচ সিঙ্গেল বন্ড এইচ এই বন্ধন দৈর্ঘ্য শূন্য দশমিক চুয়াত্তর ডিগ্রি অ্যাংস্ট্রম এবং বন্ধন বিয়োজন শক্তি four hundred fifty eight kilojoule per mole হয়ে থাকে।